আসসালামু আলাইকুম, কাজী গ্যাজেট থেকে আমরা বরাবর মতো চলে এসেছি আবার নতুন একটি ভিডিওতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে Samsung Galaxy S twenty two Ultra এবং মাঝখানে একটা এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে। তো আজকে এই প্রোডাক্টগুলোর স্পেসিফিকেশন এবং ডিটেলস সম্পর্কে আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে জেনে নেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোহেল ভাই, এস টোয়েন্টি টু আলট্রা কত জিবি এবং প্রাইসটা কত?
এস টোয়েন্টি টু আলট্রা আমার কাছে বিভিন্ন ভেরিয়েন্টের আছে, যেমন আট একশো আঠাশ জিবি আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে হচ্ছে আট একশো আঠাশ জিবির মধ্যে ই সিম সহ আছে, সিঙ্গেল সিমও আছে।
আচ্ছা আচ্ছা।
বারো দুশো ছাপ্পান্ন জিবির মধ্যে আমার কাছে একটা ফিজিক্যাল একটা ই সিম, অর্থাৎ ডুয়েল সিম সহ আছে, আবার আপনার অনলি সিঙ্গেল সিমও আছে, বক্স ছাড়া আছে, বক্সও আছে।
ওকে,
মোটামুটি আপনি যা চাইবেন আমার কাছে তাই আছে। শুধু দুই, এই ভিডিওতে শুধু দুইটা জিনিস নেই, একটা হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রার যে স্পেশাল কালারটা, স্পেশাল এডিশনটা, ওই কালারটা নাই, আর হচ্ছে হোয়াইট কালার নাই, আর বাকি যত কালার আছে সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, আমাদেরকে একটু প্রাইসগুলো বলে দেন আপনি ভেরিয়েন্ট ওয়াইজ আমাদেরকে প্রাইসগুলো একটু আস্তে আস্তে বলবেন যাতে আমাদের দর্শক যারা আছে ওনারা বুঝতে পারে, যেহেতু এখানে আপনার কাছে মিক্সড ভেরিয়েশনের প্রোডাক্ট আছে।
হ্যাঁ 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 আচ্ছা, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি এই ভেরিয়েন্টটাতে আপনার একটা ফিজিক্যাল একটা ই সিম, আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আপনি একটা একটা করে বলেন।
আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা। আট একশো আঠাশ জিবি একটা ই সিম আটান্ন হাজার টাকা।
আট একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, আটান্ন হাজার টাকা। আর সিঙ্গেল সিম যেটা
সিঙ্গেল সিম যেটা, এটা হচ্ছে সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা। আচ্ছা, ওকে
আচ্ছা, এরপর হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ, বক্স সহ, হ্যাঁ বক্স, বক্স সহ, বক্সে একটা কেবল থাকবে, অর্থাৎ ফুল বক্স।
ওকে ওকে,
এটা হচ্ছে সিঙ্গেল সিম, বারো দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ সিঙ্গেল সিম, এটার প্রাইস থাকবে হচ্ছে একষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, এটা হচ্ছে অনলি ডিভাইস, অর্থাৎ এটাতে বক্স থাকবে না।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর আর আর কোন ভেরিয়েন্ট আছে?
আর হচ্ছে আপনি বক্স সহ, বক্স সহ একটা ফিজিক্যাল একটা ই সিম, বক্স সহ একটা ফিজিক্যাল একটা ই সিম, একটা ই সিম।
বক্স সহ একটা ফিজিক্যাল সিম এবং একটা ই সিম। হ্যাঁ,
তবে এই ডিভাইসটার কোয়ান্টিটি আমার কাছে খুবই কম, বক্স সহ একটা ফিজিক্যাল একটা ই সিম, এটার প্রাইস থাকবে হচ্ছে তেষট্টি হাজার টাকা, মাত্র তেষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তেষট্টি হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে এখানে যে এস টোয়েন্টি থ্রি আলট্রাটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত আসবে?
জি জি, একটা থ্রি আলট্রা আছে, একটা থ্রি আলট্রা আছে, এটা এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি।
জি, এটার প্রাইস রাখছি হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে? মাত্র বিরাশি হাজার টাকা। সোহেল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই।